ভাই, গ্রামে যে বাচ্চা ছেলেটা অক্সিজেনের জন্য মারা গেল, তার জন্য একটা আলোচনা করি, চলো।
ভাই, আপনারা কিসের গল্প করছেন?
চলো, আমরা একটা গ্রামের জন্য আলোচনা করি। চলো।
মোড়ল সাহেব, গ্রামের লোক কিসের জন্য ডেকেছেন?
অক্সিজেনের কারণে আমাদের গ্রামে যে ছেলেটি মারা গেছে, তার জন্যই গ্রামের লোকটি বসা হয়েছে। অক্সিজেন আর কেউ মারা না যায়। ভবিষ্যতে অক্সিজেনের জন্য আর কেউ তার একটা আন্দোলন করা দরকার। অক্সিজেনের জন্য আর কেউ যেন মারা না যায়, তার জন্য একটা আন্দোলন করা দরকার। তোমরা আমার সাথে আছো তো? এই আন্দোলনটা বড় হওয়া দরকার। অক্সিজেনের জন্য যত বড় আন্দোলন হয় করবো আমরা।
হয়েছে।
সবাই কাজ আছে শহরে। এই গাছগুলো মোটা আছে, এই গাছগুলো কেটে নে। এই গাছগুলো কাট, এই গাছ চারটা আছে, কাট।
अबे साले।
কাট রে ছেলেপেলেরা, তাড়াতাড়ি কাট, আরো অনেক কাজ আজ গাছ কাটতে আছে।
মোড়ল সাহেব, আমাকে জঙ্গলে গাছ কেটে নিলে।
रुको जरा, सबर करो, बोला धक्का।
চলো ভাইরা, আজকে গাছ কাটা বন্ধ করতে হবে।
এগুলো কাটা হলো, ওগুলো কাটবি, আরো আগাদিকে আছে যেগুলো ওগুলো।
এখানে করে গাছ কাটছে।
আপনারাকে কে গাছ কাটতে বললে? এভাবে গাছ কাটতে পারেন না আপনারা।
কেন? আমাদের সরকারের লোক আমরা, সরকার গাছ কাটতে বলেছে।
আপনি গাছ কাটা বন্ধ করুন, নাহলে পুলিশ আনতে বাধ্য হব।
আমরা গাছ কাটা বন্ধ করব না, আপনি যা পারবেন করেন।
তুমি যাও, পুলিশকে ডেকে নিয়ে এসো।
আচ্ছা মোড়ল সাহেব, যাচ্ছি। পুলিশ বাবু, পুলিশ বাবু, আমাদের গ্রামে গাছ কাটা লেগে আমাদের মোড়ল সাহেব ডেকেছে আপনাকে।
বলেন। দেখা যাক কি করা যায়, চলো।
দাঁড়ান স্যার দাঁড়ান, এখানে ঝামেলা হচ্ছে।
ও চলো দেখি তো, নামো। কি হচ্ছে এখানে?
স্যার, এখানে অবৈধভাবে গাছ কাটছে, আমরা এখানে গাছ কাটতে দেব না।
আপনি কি এখানে করে জোরমস্তি গাছ কাটাকাটি করছেন? আপনাকে কে পারমিশন দিয়েছিল?
হ্যাঁ, আমার কাছে পারমিশন আছে, সরকারের লোক আমি, সরকার পারমিশন দিয়েছে আমাকে।
কে তোমাকে পারমিশন দিয়েছিল বলো আমাকে? তোমরা এভাবে গাছ কাটতে পারবেন না, তোমরা গাছ কাটা বন্ধ করো এখনই। আমার কাছে কমপ্লেন আসছে থানা থেকে।
এই দাঁড়া দাঁড়া, তোরা গাছ কাটা বন্ধ কর, অফিসার এসছে বড়।
তো যদি আপনারাকে মানা করেন তো এভাবে তোমরা গাছ কাটতে পারবেন না, মানো তোমরা।
না, আমরা গাছ কাটতে দিব না, জান চলে গেল। আমরাও গাছ কাটতে দিব না। আমাদের গ্রামে অক্সিজেনের জন্য মারা গেছে একজন, আর আমরা মরতে দিব না।
না না, আজকে থেকে গাছ কাটা হবে না, আজকে থেকে গাছ কাটা বন্ধ, তোমরা সব গাছ কাটা বন্ধ করো।
আজকে আমাদের আন্দোলন সফল হলো। আমাদের গ্রামে আর অক্সিজেনের কারণে কেউ মারা যাবে না।